আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর মূল টপিক হচ্ছে কোয়েল পাখির লাভ ও লসের হিসাব নিয়ে। দীর্ঘ ছয় থেকে সাত মাস ধরে আমি কোয়েল পাখি লালন পালন করতেছি। এই ছয় সাত মাসের অভিজ্ঞতায় আমি কি কি শিখলাম এবং কি কি বুঝতে পারলাম, কোয়েল পাখি পালন করা কি আসলে লাভজনক না লস হয়, এবং যদি আমি পালন করি কীরকম লাভ হতে পারে বা কীরকম লস হতে পারে, এই ধরনের আইডিয়া বা বর্তমান পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো আজ থেকে ছয় থেকে সাত মাস আগে ফিরে যাচ্ছি। তখন আমি হঠাৎ করে একদিন ভাবলাম যে কোয়েল পাখি ফার্ম করব। তো তখন আমি ভাবলাম কি ধরনের জাত নিয়ে কোয়েল পাখি ফার্ম করা যায়। তখন আমি জাপানিজ জাতের কোয়েল পাখিটি নির্বাচন করি আমার ফার্মিংয়ের জন্য। অবশেষে আমি তেত্রিশশো বাচ্চা একদিনের জিরো সাইজের বাচ্চাগুলো ক্রয় করে আনি। অতঃপর ব্রুডিং করি, টোটাল বাচ্চাগুলো একসাথে ব্রুডিং করি, যার কারণে আমার অনেকগুলো বাচ্চা মারা যায়। আমার উচিত ছিল পাঁচশো বা এক হাজার করে ব্রুডিং করার, কিন্তু আমি টোটাল তেত্রিশশো বাচ্চা একসাথে ব্রুডিং করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমার অনেকগুলো বাচ্চা মারা যায়, তবুও আমার যে বাচ্চাগুলো ছিল ওই বাচ্চা দিয়ে আমি ফার্মিং শুরু করি। অতঃপর বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পর পুরুষ পাখিগুলো আমি বাইরে সেল করে দিই এবং মহিলা বাচ্চাগুলো রেখে দিই। পাশাপাশি আমি তিনটা খাঁচা বানাই। তারপর ওই খাঁচাগুলোতে পাখি উঠানোর পরে যখন ফুল প্রোডাকশন নেমে এসলো ডিমের, তারপরে আমি আরও কিছু প্রায় পঁচিশশো বাচ্চার মতো অর্ডার দিই। ওগুলো একসাথে ব্রুডিং করার পর বাচ্চাগুলো বড় হয়, ওইখানেও আমার বেশ কিছু বাচ্চা মারা যায়, প্রায় পাঁচশো বাচ্চার মতো মারা যায় ওইখানেও। তারপর ওগুলোও বড় হয়, বড় হওয়ার পর পুরুষ পাখিগুলো সেল করে দিই এবং মহিলা পাখিগুলো রেখে দিই। এভাবে করে আমার টোটাল মহিলা পাখি হয়ে যায় পঁচিশশোর মতো। তারপরে হঠাৎ কিছুদিন পরে কি কারণে আবার একটি ভাইরাস চলে আসলো। এই ভাইরাসের কারণে আমার প্রায় আরও চার থেকে পাঁচশোর মতো বাচ্চা মারা যায়, সরি পাখি মারা যায়। তো পঁচিশশো থেকে আমার পাখি হয়ে আসলো দুই হাজারের মতো। তো আলহামদুলিল্লাহ এখন চার মাস ধরে এই দুই হাজার পাখি লালন পালন করতেছি। এখন মৃত্যুর ঝুঁকি বলতে শুধু মাঝে মাঝে দুই একটা করে কোয়েল পাখি মারা যায়। কেন মারা যায় এটা বুঝি না, তবুও কিছু কিছু ট্রিটমেন্ট নিয়েছি, অনেক ওষুধ খাওয়ানোর পরেও কেন জানি এটা বন্ধ হয় না। তো যাই হোক, এখন আসি আমি কীরকম টাকার ডিম পাই এবং কত টাকা আমার খাবার খরচ যায় এবং কত টাকা আমার প্রফিট থাকে। আমার দুই হাজার কোয়েল পাখি থেকে আমি পনেরোশো থেকে ষোলোশো বা ষোলোশো পঞ্চাশ পিস ডিম আমি নিয়মিত পেয়ে থাকি। কিছু কিছু সময় আমি পনেরোশো পিস ডিম পেয়ে থাকি। তো আমি হিসাব করার সময় অ্যাভারেজ যদি পনেরোশো ডিম হিসাব করি, আমাদের এখানে স্থানীয় বাজার রেট আপ ডাউন হয়ে থাকে ডিমের সব সময়। এই রেটটা আপ ডাউন হয়ে থাকে সব জেলাতেই, তবুও অ্যাভারেজ হিসাব করি তিন টাকা পিস আমরা পাইকারি এখান থেকে সেল করতে পারি।
তো পনেরোশো ডিম যদি আমি তিন টাকা করে সেল করি তাহলে আমার প্রতিদিন আসে পাঁচচল্লিশশো টাকা। তো চার হাজার পাঁচশো টাকার ডিম আমার পার ডে সেল হয় ইনশাল্লাহ। তো বর্তমান আমি যে লেয়ার লেয়ার খাবারটা দিচ্ছি আমার কোয়েল পাখিকে, এটা সাথে আমি এক অংশ তিন ভাগের এক ভাগ আমি ব্রয়লার স্টার্টার এটার সাথে মিক্স করে খাওয়াই। তো সেক্ষেত্রে আমার খাবারের দাম পড়ে আঠাশশো টাকা বস্তা। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন পাঁচ চার হাজার পাঁচশো টাকার ডিম সেল করি এবং আমার প্রতিদিন এক বস্তা করে খাবার লাগে পঞ্চাশ কেজি, এবং এই পঞ্চাশ কেজি খাবারের দাম হয় আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। তো এর আমার প্রফিট থাকে প্রায় সতেরোশো টাকা পার ডে। এর মধ্যে আমার কিছু খরচ আছে, যেমন ফার্ম ভাড়া আছে এবং আমার ফার্মে দুইটা ছেলে কাজ করে, প্রতিদিন দুই ঘন্টা করে কাজ করে, ওদের মাসিক একটা টাকা আছে এবং কারেন্ট বিল আছে, এবং মাঝে মাঝে দু একটা পাখি মারা যায়, এটার একটা ড্যামারেজ আছে। আর হচ্ছে ডিমটা আমার যা দিয়ে আসতে হয় পাইকারদের কাছে, এখানে কিছু খরচ আছে। তো আমি যদি অ্যারাউন্ড সতেরোশো টাকা করে হিসাব করি, আমার মাসিক আয় দাঁড়াচ্ছে আমার প্রতি মাসে একান্ন হাজার টাকা ইনকাম থাকে। তো এখান থেকে আমি এভারেজ যদি দশ হাজার টাকাও আমার খরচ ধরে থাকি, তবুও আমার চল্লিশ হাজার টাকার মতো ইনকাম থাকে। আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আমার ফার্মের ইনকাম থেকে। আপনারা যদি কেউ কোয়েল পাখির খামার করতে চান করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন ফার্ম ম্যানেজমেন্টটা খুবই দরকারি। কারণ শুধু কোয়েল পাখি পাললেই হয় না, এটা লিটার ম্যানেজমেন্ট রাখতে হয়, নিয়মিত এগুলো পরিষ্কার রাখতে হয়, নইলে ফার্মে গ্যাস হয়ে যেতে পারে। এবং অবশ্যই মাথায় রাখবেন আপনাদের ফার্মটি যেন কোনো ফাঁকা জায়গার মধ্যে হয়, অবশ্যই ঘনবসতি এড়িয়ে থাকবেন। ঘনবসতি কোয়েল পাখি পালন করা যায় না বা ফার্ম করা যায় না। এবং লিটার যেন আপনারা যথাস্থানে ফেলতে পারেন সেটা মাথায় রাখবেন। এবং আপনি কোয়েল পাখিকে খাবার দিতে পারবেন একা, কিন্তু এই লিটার যখন পরিষ্কার করবেন তখন আপনার অবশ্যই লোক প্রয়োজন হবে, আপনি একা পারবেন না, এটাও মাথায় রাখবেন। এবং ঠান্ডা এবং গরম এই দুইটা একটু মেনটেন করে রাখবেন, যেন কোয়েল পাখির ঠান্ডা না লাগে বা বেশি গরম না লাগে। এবং মেডিসিন সম্পর্কে আপনার এরিয়াতে বা আশেপাশে ভালো ভেটেরিনারি ডাক্তার আছে যাদের কাছে আপনি নিয়মিত ওষুধ পাবেন, এই ধরনের জিনিসগুলো মাথায় রাখবেন। এবং ডিম বিক্রি করার জন্য উপযুক্ত ভালো জায়গা আছে আপনাদের এরিয়াতে, এগুলো মাথায় রেখে আপনারা ফার্ম করার চিন্তা ভাবনা করবেন। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যেখানে বলে বারবার কোয়েল পাখিতে কোনো রোগ নেই, কোনো সমস্যা নেই, ঝামেলাবিহীন। আমিও বলতেছি কোনো সমস্যা নাই, ঝামেলাবিহীন, কিন্তু কিছু কিছু সময় এমন হয় যে বিনা কারণে এরকম মনে হতে পারে আপনার কাছে যে কেন মারা যাচ্ছে, এবং হিউজ পরিমাণ মারা যায়, তখন আপনি ওইটা দেখে নিজেকে সামলাতেও পারবেন না বা ওই ধরনের সিচুয়েশনগুলো আপনি প্রস্তুতও না।
হঠাৎ করে অনেক পাখি মারা যাওয়া শুরু হয়। এ ধরনের প্রবলেমগুলো মাঝে মাঝে হয়ে থাকে। এজন্য আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যারা করবেন কোয়েল কোয়েল পাখির ফার্ম, অবশ্যই মাথায় রাখবেন আপনাদের এরিয়াতে ভালো ভেটেরিনারি ডাক্তার আছে কিনা বা ওষুধের দোকান আছে কিনা বা এগুলো ট্রিটমেন্ট সম্পর্কে, এবং বায়ো সিকিউরিটি সিকিউরিটিটা একটু খেয়াল রাখবেন, নিয়মিত পরিষ্কার রাখবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা দুই হাজার কোয়েল পাখি থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। কোয়েল পাখি সম্পর্কে আরও কোনো ভিডিও বা কোনো কিছু জানার থাকলে ইনফরমেশন, তাহলে কমেন্ট করবেন, কমেন্টে জানতে চাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।